হ্যালো এভরিওয়ান, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি সুমেলি চলে এসেছি সুমিস প্রবাস ডায়েরির আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। আজ টুইসডে, ব্লগটা যখন থেকে স্টার্ট করছি তখন ঘড়ির কাঁটায় বিকেল 4টে মতো বাজে আর বাইরেটাও পুরো অন্ধকার নেমে এসেছে। সন্দীপ অফিস থেকে আর কিছুক্ষণের পরেই চলে আসবে, আর এসেই তো কিছু একটা খাবার দিতে হবে। আর ঘরে দেখলাম কিছু ফুচকা ছিল, তাই ভাবলাম আজ ফুচকাই হয়ে যাক। এখানে আসার পর তো ফুচকাই খাওয়া হয়নি, সেই 2 বছর আগে ইন্ডিয়াতে শেষ ফুচকা খেয়েছি। এখানে তো ফুচকার ফও মিলবে না আপনার। তবে সোয়ানসিতে যে বাংলাদেশি দোকানগুলো আছে, যেখান থেকে মোটামুটি আমরা ইন্ডিয়ান সবজিগুলো কিনে থাকি, সেই দোকানগুলোতে ওখানে এই ফুচকাগুলো পেয়েছিলাম, যেগুলো ভেজে বাড়িতে তৈরি করে নিতে হবে। তবে এই ফুচকাগুলো আমাদের ইন্ডিয়ার ফুচকার মতো বা আমরা দোকানে যে ফুচকাগুলো খাই অতটা নরম হয় না, একটু শক্ত হয়, কিন্তু খেতে ভালোই লাগে, মানে খুব একটা খারাপ লাগে না। মশলাটা রেডি করবো বলে আলু মাখার জন্য এখানে একটুখানি জিরে, শুকনো লঙ্কা আর একটু গোটা গোলমরিচ দিয়ে টেলে নেব। আর সকালে একটুখানি ছোলা ভেজানো ছিল, আর রাতে ঘুগনি করবো বলে একটু মটরও ভিজিয়ে রেখেছিলাম। ওই ছোলা আর মটরটা প্রেশার কুকারে আগেই সিদ্ধ করে নিয়েছি। এবার মশলাটা রেডি করে আলুটা মেখে নেব। আজকে না আমরা ফুচকা খেয়ে যাব একটা ক্রিসমাস পার্টিতে। সন্দীপের অফিস থেকেই এই পার্টিটা অ্যারেঞ্জ করেছে। এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য। প্রতি বছর ওদের অফিস থেকে এরকম বাচ্চাদের জন্য ক্রিসমাস পার্টি অ্যারেঞ্জ করে। দুদিন ধরে এটা হয়, যে যেদিনে স্লটটা বুক করে। তো আজকে আমরা স্লটটা বুক করেছি। বাচ্চাদের নাচ গান, খাওয়া দাওয়া, হই হই সব কিছুই হয়। ওখানে আরও রাজের বন্ধুরাও আসবে বলে রাজ খুব উদ্গ্রীব হয়ে বসে আছে। আর বাবা কখন আসবে, বাবা কখন আসবে বলে বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে আর আমাকে এসে জিজ্ঞেস করছে, ও মা বাবা কখন আসবে গো? তো ওকে দেখে আমার আবার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এরকম আমাদেরও হতো, তাই না? মানে বাবা ধরুন বললো যে তোমরা রেডি হয়ে থাকবে, এসে কিন্তু ফ্রেশ হয়েই বেরিয়ে যাব। তো আমরা, আমি, মা, ভাই সবাই মিলে রেডি হয়ে বসে থাকতাম আর বারবার জিজ্ঞেস করতাম মাকে, ও মা বাবা কখন আসবে গো, বাবা কখন আসবে গো? তো রাজকেও দেখছি ওই আমাদের মতোই করছে, মানে ওকে দেখে আর কি ছোটোবেলার কথাটা মনে পড়ে যাচ্ছে। যাই হোক, দেখুন কথা বলতে বলতে ওর বাবাও এসে গেছে আর আমার ফুচকাটাও প্রায় রেডি। এবার জাস্ট খেয়ে নিয়েই বেরিয়ে যাব। তেঁতুলের পাল্প, নুন আর একটু ভাজা মশলা দিয়ে আর গন্ধরাজ লেবুর রস দিয়ে টক জলটা বানিয়ে নিলাম। এবার আলুটা মেখে নেব। বিট নুন, ভাজা মশলা আর সেই একটু গন্ধরাজ লেবু রস দেবো। কত রস দেখুন লেবুটায়, আর গন্ধটাও এত সুন্দর, জিভে জল এসে যাচ্ছে আমার আলু মাখার ভিডিওটা এডিট করতে গিয়ে। আর একটু ছোলা মটর ছিল ভেজানো, ওইটা দিয়ে দেবো, ব্যাস। দাঁড়ান আলুটায় একটু টক জল দিই, তাহলে খেতে আরও ভালো হবে। ব্যাস আমার আলু রেডি, ফুচকা রেডি আর টক জলও রেডি। এবার শুধু আলু আর টক জল দিয়ে ফুচকাগুলো মুখে ঢোকানোর অপেক্ষা। রাজ কিন্তু ফুচকা খেতে বেশ ভালোই বাসে, তবে আজকে দেখছি পার্টির আনন্দে আর ফুচকার আনন্দটা নিতে পারছে না।
ফুচকা খেয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সন্ধে এখন ওই 5টা 15 মতো বাজে, একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে দেখুন। আর এখন তো 4টেতেই সন্ধে হয়ে যায়। ট্যাক্সি বলাই ছিল, এখানে তো জানেন লোকাল ট্রান্সপোর্ট টাইম টেবিল অনুযায়ী চলে। আমাদের প্রোগ্রামটা আবার 7:30টাতেই শেষ হয়ে যাবে। এবার যদি বাসের ভরসা করতে যাই তাহলে আর টাইমে পৌঁছতেই পারবো না, তাই ট্যাক্সি ছাড়া উপায় নেই। তাও ট্যাক্সি আগে থেকে বলে রাখা হয়েছিল। ডিস্টেন্স খুব বেশি নয় জানেন, ট্যাক্সিতে ওই 5-7 মিনিটই লাগলো, হেঁটেও আসা যায়, ওই 15-20 মিনিট লাগে। সামারের সময় আমরা হেঁটেই আসি। যেই হলে এটা অর্গানাইজ করা হয়েছে সেটা বিচের ধারেই, কিন্তু এখন এই হিম ঠান্ডায় অতক্ষণ হেঁটে আসার মতো আর সাহস দেখাতে পারলাম না। কথা বলতে বলতে আমরা পৌঁছেও গেছি। রাজের এসে ওর বন্ধুদেরকে খুঁজে বের করা হয়ে গেছে। এবার আর মাকে দরকার নেই, ও নিজেই সবটা ম্যানেজ করে নিতে পারবে।
Oh, look at the little moves on you as well. That was brilliant. Ah, do you know what? Give your mums and dads a big clap. Can you all say?
এখানে না বাচ্চাদের যে কোনো প্রোগ্রামে এই ফেস পেন্টিংয়ের একটা ব্যাপার থাকে, রাজও এর ব্যতিক্রম নয়। মুখে সুন্দর করে পেন্ট করতে কার না ভালো লাগে বলুন? যে যার পছন্দ মতো বলছে আর 2-3 মিনিটের মধ্যে ভদ্রমহিলা করেও দিচ্ছে। দেখুন দুজনে কি সুন্দর পেন্ট করে এসেছে। বিভিন্ন ফ্লেভারের ড্রিঙ্কস আর এরকম স্ন্যাক্স টাইপের কিছু খাবার ছিল। আমরা এগুলোকে স্ন্যাক্স বলছি ঠিকই, তবে এখানকার বাচ্চাদের জন্য এগুলোই dinner. Chicken strip, French fry আর গ্রিন পিস। তবে সমস্তটাই শুধুমাত্র বাচ্চাদের জন্য, যেহেতু পার্টিটা বাচ্চাদের, বড়দের জন্য এখানে কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল না। বাচ্চাগুলোর খাওয়া হতে না হতেই ওদিকে সান্তা আসার সময় হয়ে গেছে।
I can see Santa has just arrived. Santa! Stay there, boys and girls. I'm going to ask him to come on the stage. Oh, look, the girls and boys are here to see you. Look at this. Santa, look at you. He's having a walk around. Jingle bells, jingle bells, jingle all the way. Santa, come and join us on the stage. Jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride. Ah, Oh, wow! Always arrive. Girls and boys, what do we say to Santa? Hi! Wow, now Santa, I appreciate you're a very busy man at the moment. Lots of children to see.
এবার সান্তার সাথে বাচ্চাগুলো ছবি তুলবে, খেলবে, গান গাইবে, সান্তা ওদের গিফট দেবে, এসব অনেক অ্যাক্টিভিটিস আছে। আর আমরাও একটু এদিকটা বসে আছি, ওরা ওদের মতো একটু সময় কাটাক।
To the next. Piano, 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 piano. Okay. Stop. Oh, the little girl has got a white jumper on. Well done. Hey, well done, everybody, for giving her a bit of a well done as well. That's it. Open it up.
অনেক খেলা, অনেক আনন্দ, অনেক মজা হলো। আর আমাদের বাবা মায়েদেরও একটু আড্ডা হয়ে গেল এই সুযোগে। যেসব বাচ্চারা ড্রয়িং করতে ভালোবাসে তাদের জন্য এখানে কালার পেন্সিল আর ড্রয়িংয়ের পেজও ছিল। সব রকম এন্টারটেনমেন্টের অ্যারেঞ্জমেন্ট ছিল এখানে, টডলার থেকে শুরু করে সব রকম এজের বাচ্চাদের জন্য। এরা আসলে বাচ্চাদের মনের ওপর খুবই যত্নশীল, বাচ্চাদের খুশির জন্য এরা সর্বত্র অ্যাক্টিভ। দৌড়াদৌড়ি হইচই করে এবার এরা ক্লান্ত, পার্টিও শেষ, এবার গিফট নিয়ে বাড়ি যাওয়ার পালা। বাড়ি গিয়ে আর সোজা ঘুম, আজ আর কোনো বিরক্তই করবে না। ট্যাক্সিও আমাদের এসে গেছে, চলুন তাহলে এবার বাড়ি ফেরা যাক। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট আর একটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে মনে রাখবেন। Thanks for watching, সবাইকে টাটা।